Hello everyone, welcome to JB's lifestyle. আজকের ভিডিওটিতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি লস অ্যাঞ্জেলেস হিন্দু টেম্পলের যে শিবরাত্রির অনুষ্ঠান হয়েছিল, সেই শিবরাত্রির শিব চতুর্দশী উপলক্ষের অনুষ্ঠানে আমাদের একটি মিলন মেলা, সেই উপলক্ষে দেখা যাচ্ছে আমি গাড়ি ড্রাইভ করে যাচ্ছি। আমরা একই সাথে আমি, আমার ওয়াইফ বৃষ্টি, প্রিয়া বৌদি এবং ছোটো পিসি গিয়েছিলাম। চারজন একই গাড়িতে গিয়েছিলাম। বাকিরা আরও ওইখানে অনেকেই অ্যাড হয়েছিলেন, অনেক কাকারা, তারপর এলাকার কমিউনিটির আরও অনেকেই এসে মানুষের সাথে যোগ দিয়েছিলেন। এখানে হিন্দু কমিউনিটির যে মিলন মেলাটা এবং মন্দিরটি রয়েছে, সেটা আসলে বিভিন্ন উৎসব অনুষ্ঠানে আমরা একই সাথে একত্রিত হই। সকল বাঙালিরা একত্রিত হয়ে তাদের নিজেদের যে বিভিন্ন ধরনের অনুষ্ঠান, আচার অনুষ্ঠান করে থাকেন, সেগুলো হয় এবং সাথে সাথে মিলন মেলাও হয়। দেখা যাচ্ছে আমি যে শিবের মাথার দুধ এবং জল ঢালার চেষ্টা করছি। পাশে একজন ভিডিও করছিলেন, সুখেন্দ্র পাল। সুন্দরভাবে আসলে সুন্দর করে এই জায়গাটা সাজানো গোছানো আছে। অনেকগুলো বিগ্রহ রয়েছে, সাথে শিবের একটি মূর্তি রয়েছে, প্রতিমা আছে, শিবলিঙ্গ রয়েছে এবং এখানে সকলেই বিভিন্ন রকম ফল, দুধ, এগুলো জল, এগুলো দান দেওয়ার মাধ্যমে এই দিনের যে লৌকিকতা সেটি পালন করার চেষ্টা করছিলেন। পুরোহিত এসেছিলেন, পুরোহিতের মাধ্যমে পরবর্তীতে আজ বিভিন্ন রকমের কীর্তন হয় এবং পুরোহিতের সাথে নিয়ে আমরা সকলে অন্যরাও মিলেও সবাই মিলে এখানে দিয়েছিলাম শিবের মাথায় এবং ফল দিয়েছিলাম। এই যে দেখা যাচ্ছে পলিকাকে আমাকে ফল এগিয়ে দিচ্ছেন, আমরা কিছুটা নিয়ে গিয়েছিলাম আর বাকিটা এভাবে খুব সুন্দর করে সকলে মিলে আমরা অনুষ্ঠানটি শেষ করতে পেরেছিলাম। একটু পরে দেখা যাবে ছোট পিসিকে, তিনি হচ্ছেন শিবের মাথায় যে জল ঢালার যে লৌকিকতা সেটি পালন করছেন এবং মামিরা আসলে অনেকেই এখানে যারা যারা গিয়েছিলেন এই আমাদের কমিউনিটির সকলেই একই কাজ করেছেন। সকলের পালা যখন এসেছে সকলেই নিজেদের মনস্কামনা ঠাকুরের কাছে প্রদান করার চেষ্টা করেছেন এবং সবাই চিন্তা করেছেন যে যাতে করে সকলেরই ভালো হয়, আমাদের নিজেদের ভালো এবং পরিবারের ভালো, সবার দিকে। এই পর্যায়ে দেখা যাচ্ছে পুরোহিত তিনি পুরা পূজা করছেন এবং পূজার পরবর্তীতে পূজা শেষে দেখা যাবে যে এই জীবের জল ঢালাটা শুরু হচ্ছে এবং সবার শেষে আমাদের প্রতিমার ক্ষেত্রেও প্রসাদের ব্যবস্থাও ছিল। সবাই দেখতে থাকুন। ধন্যবাদ।
তিথিবাসরে আমেরিকা দেশস্থ ক্যালিফোর্নিয়া রাজ্যস্থ লস অ্যাঞ্জেলাস শহরস্থ লস অ্যাঞ্জেলাস হিন্দু টেম্পল। সকলে নিজের নিজের গোত্র বলতে হবে। Everyone will say your গোত্র। সকলে এবার নিজের নিজের নাম বলুন। নাম। ते মঙ্গল বিধানঞ্চে রোগ শোক মুক্তিকল্পে আরোগ্যলাভার্থে ইদং রজতমুদ্রাং শিবदैवतं भरद्वाजगोत्रस्य शङ्कृतदेवस्य पौरहित्ये इदं रजतमुद्रां शिवदैवतं यथा सम्भवगोत्रनाम्ने श्री श्री शिव लिङ्ग पूजा कर्माहं करिष्यामि। ॐ स्वस्ति, ॐ स्वस्ति, ॐ स्वस्ति। Samannago. The prayer to the cosmos will be performed. পুষ্পপাত্র দেবেন, মশাই পুষ্পপাত্র। The